বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজকের যে আলোচনা আপনাদের সামনে নিয়ে আসলাম সেই আলোচনাটি অবশ্যই স্বপ্নের ব্যাখ্যা। আর এই স্বপ্নের ব্যাখ্যার মাধ্যমে আমরা কঠিন পথগুলো অতিক্রম করব, যেখানে আমাদের অনেক কষ্ট, অনেক মান সম্মান যাওয়ার পালা থাকতো, সেখান থেকে আমরা সুন্দর উঠে যেতে পারবো। আচ্ছা, এখন সেই স্বপ্নের ব্যাখ্যাগুলো হলো যে কেউ বলেন যে যদি কেউ স্বপ্নে দেখে যে মৃত ব্যক্তির কোনো মোহরমের সাথে সঙ্গম করছে, তবে সঙ্গমকারীর পক্ষ হতে সঙ্গমকৃত ব্যক্তির উপর দান খয়রাত বা দোয়ার সোয়াব পৌঁছাবে, অথবা সঙ্গমকারীর পক্ষ হতে মৃতের নিকট আত্মীয়রা কল্যাণ লাভ করবে। আচ্ছা, তো এবার আসি, আবার কেউ বলেন যে সঙ্গমকারী কোনো হারাম অবৈধ কাজে লিপ্ত হবে। যদি কেউ দেখে যে কোনো অপরিচিত মৃত ব্যক্তি তার সাথে সঙ্গম করছে, তবে সে তার সম্পদ বা জ্ঞান দ্বারা উপকৃত হবে। এবার আসি, যদি কোনো মৃত মহিলাকে জীবিত হতে ও তার সাথে সঙ্গম করছে এমন মহিলার বীর্য ও তার শরীরে লাগতে দেখে, তবে তার উদ্দেশ্য সফল হবে এবং মনের আনন্দে প্রয়োজনের পিছনে সম্পদ খরচ করবে এবং নিত্য নতুন প্রশাসন ক্ষমতা এবং মুনাফা ব্যবসা হতে আসবে। তো এবার আসি, যদি কোনো মৃত মহিলাকে জীবিত দেখে, তাকে বিয়ে করে নিজ বাড়িতে নিয়ে আসতে দেখে, তবে সে এমন কোনো কাজ করবে যাতে লজ্জিত হবে। আর যদি মহিলার সাথে সঙ্গম করতে এবং তার শুক্র দ্বারা সিক্ত হতে দেখে, তবে সে ক্ষতিগ্রস্ত ও চিন্তা যুক্ত কোনো কাজ করে লজ্জিত হবে। যাই হোক, হে সমস্ত জগতবাসী, আমাদের এই আলোচনা আপনাদের যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আল্লাহ হাফিজ।